বন্ধুরা, আজকে আমি চলে এসেছি একজন Hs পরীক্ষার্থীর বাড়িতে, সে কিরকম Preparetion নিচ্ছে সেটা দেখার জন্য। তো চলো দেখা যাক।
अभी मजा आएगा ना।
আসো, আসো, আসো। আরে বাবা রে, পড়ে গেলাম এত জোরে, বাবা কোমরটা ভেঙে গেল মনে হচ্ছে। কার বাড়িতে এটা এলাম? ঠিক আছে, এসো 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 আসো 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 আসো। কি কালকে আপনার Hs পরীক্ষা, কালকে আপনার Hs পরীক্ষা না?
আরে ঘরে ঢুকে কে দিচ্ছে আরে ঘরে ঢুকে কে দিচ্ছে আপনাকে? পাগল নাকি? একই হচ্ছে নাকি? বই পড়ছি, বই পড়ছি, দেখতে পাচ্ছেন না? দেখতে পাচ্ছেন তো?
আরে আরে কালকে আপনার Hs পরীক্ষা, না?
আরে এইটা পরীক্ষা আমি চুরি মেরে দেবো, চুরি মেরে দেবো এইটা সেগুলো কি?
আচ্ছা, কালকে আপনার Hs পরীক্ষা। এই কি আপনি কি বলছেন? ভূগোল, কালকে তো বাংলা পরীক্ষা।
আরে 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 এখন কি হচ্ছে? আর কি এত দেখছেন কোন বাংলা পরীক্ষা?
আপনি কালকে বাংলা পরীক্ষা না?
এই যে আমি চুরি মেরে দিয়ে দেবো, বাংলা পরীক্ষা ভূগোল পড়ে দিতে হবে আমাকে, চেনেন আমাকে?
কি বলে, কি বলে, ভূগোল পড়ছে তো কালকে বাংলা পরীক্ষা।
আরে কি বাংলা বাংলা খাই না, বাংলা খাই না আমি, বাংলা আমি পিওর ইংলিশ খাই, ইংলিশ খাই।
কার কাছে এসছি? এরা পরীক্ষার্থী, এরা কালকে পরীক্ষা দেবে।
আরে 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 কি দেখতে পাচ্ছেন না কি আমি পিএইচডি করা, পিএইচডি করবো কালকে, আমি পিএইচডি করার আমার কাছে এক্সাম আছে, এখানে জানা, এখানে জানা, এখানে অশিক্ষিত নাকি?
কার বাড়িতে এসছি?
অশিক্ষিত জীবনে দেখেছেন? দেখেছেন জীবনে? ইয়ার্কি হচ্ছে নাকি?
কাকে অশিক্ষিত বলছে? এ অশিক্ষিত কাকে বলছে?
জীবনে দেখেছেন অশিক্ষিত? বেড়াতে বেড়াতে গেলে মাথা খাচ্ছে, মাথা খাচ্ছে, মাথা দিয়ে হাট শালা।
এ কি, এ কি, এই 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 এই
गजब बेइज्जती है।
একজনের বাড়িতে চলে এসেছি।
আমার জিএফের পরীক্ষা 10-12টা পড়ে নি।
এ আপনি কি করছেন? এসব কি করছেন?
আপনি কি করছেন এখানে?
আপনি কি করছেন?
আপনি করছেন, আমি জানি এখানে কি করছেন? আমি ঘরে ঢুকেছে না।
আরে আমি রিপোর্টার, আমরা এগিয়ে থাকি, এগিয়ে রাখি।
আপনি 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 রিপোর্টাতে কি হয়েছে? আমার ঢুকে আসবেন নাকি? তাহলে
এ আপনি ছেলে নামে, আপনি ছেলে নামে।
আমি অবশ্যই আমি ছেলে, আমি ছেলে, দেখতে পাচ্ছেন আপনি ছেলে, আমি ছেলে।
তাহলে এইসব পরে এইসব কি করছেন আপনি?
একটু বলছিস কালকে একটু জিএফের একটু পরীক্ষা, তার জন্য।
তো আপনার তাতে কি, আপনার জিএফ কি আপনাকে বলেছে এই সমস্ত পরে?
আরে আমার জিএফের শরীর খারাপ আছে, এটা আমার নিয়ে যেতে হবে।
এ জিএফ কি একে বলেছে এইসব পরে যেতে? জিএফ কি লেসবিয়ান তার মানে নাকি?
আমার জিএফের বোঝার চেষ্টা, আমার কালকে জিএফ পরীক্ষা আছে, আমার যেতে হবে, আমাকে একটু পরীক্ষা দিতে যেতে হবে।
কোথায় যেত আপনার জিএফ এখন কথা? এ ভাই,
পরীক্ষা
ये क्या है?
সব পাবলিক কোথা থেকে আসে?
একটু বোঝার চেষ্টা করেন একটু। আপনি ঘরে ঢুকেছে
এ ভাই, এটা আমি এক্ষুনি বাইরে নিয়ে গিয়ে সবাইকে বলে দেবো।
কে কে করে?
হ্যাঁ চল, আরেকজন পরীক্ষার্থী বাড়িতে চলে এসেছি, দেখে যাচ্ছি করে। এই কি করছে?
এ চোতা বলছি, দেখতে পাচ্ছেন না? কানা নাকি?
সাবাস।
কানা নাকি? দেখতে পাচ্ছেন না?
কারা এরা পরীক্ষার্থী? এরা কি সব করছে? এরা কি পরীক্ষার্থী এরা?
চোতা ছাড়া কি চোতা পরীক্ষা করে? আপনি রিপোর্টার রয়েছে, আপনি বড় বড় পিএইচডি করেছে, সব কিছু করে, চোতা ছাড়া পরীক্ষা চাইছে? বড় বড় এমএলএ ডাক্তার সব চোতা করেছে।
এ ধরা পড়ে গেলে তো তোর পরীক্ষা খাতা ক্যান্সেল হয়ে যাবে।
আমার পরীক্ষা কথা জানে আমি কোথায় কোথায় চোতা, আপনি জানেন আমার চোতা কোথায় কোথায়, আমার কেউ ধরার অকাত নেই আমাকে, চেনেন আমাকে, চেনেন আমি কোথায় কোথায়, আমি মোজার ফাঁকে ঢোকাই, পায়ের ফাঁকে ঢোকাই, আমি জামার ফাঁকে ঢোকাই চোতা, আমি চেনেন আমি কি, আমি না রে, আরে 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 চলো, চলো।
তুই পরীক্ষা দিবি, তুই চোতা দিয়ে পরীক্ষা দিবি রে, তোর পরীক্ষা খাতা ক্যান্সেল হয়ে যাবে তো। এ কারা এরা? এ ভাই, চল চোতা নিয়ে চলে যাবো। বন্ধুরা, এই ধরনের পরীক্ষার্থীরা যদি আপনাদের বাড়িতে থেকে থাকে বা আপনাদের বাড়ির সামনে থেকে থাকে, তাদেরকে ট্যাগ করুন এবং এদের কি পরিমাণে শাস্তি দেওয়া যায় সেটাও কিন্তু কমেন্টে জানান। তো চলো আজকে দাদা, আজকে মুডি নিয়ে এই ধরনের লোকেদেরকে দেখে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম এরকম। আচ্ছা আচ্ছা, আর মুডি নিয়ে ভিডিও বান, যা যা যা।